Assalamu alaikum দর্শক, আমি চলে আসলাম ঢাকা চকবাজারে। আমি আজকে দেখাবো কেলে। যারা কেলে পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান তাদের জন্য পাইকারি একটি সন্ধান নিয়ে আসলাম ঢাকা চকবাজার থেকে। দর্শক, কেলে ছাড়াও এই দোকান থেকে আপনারা অন্যান্য গিফট আইটেম পাইকারি নিতে পারবেন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর নতুন নতুন পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটির সাথেই থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম কামাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের রহমতে, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, আপনি মূলত এটা সম্পূর্ণ গিফট আইটেমের দোকান, তো আজকে এই ভিডিওতে আপনি কি দেখাবেন?
হ্যাঁ, আজকে আমাদের যেটা মাল নামছে clay, চারটা সাইজের clay.
চারটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, চারটা সাইজ এই clay আছে।
আচ্ছা, এটা কিভাবে বিক্রি করেন?
এইটা আপনি কেউ কার্টুন নিলে কার্টুন যে যেমনি চাইবে ওইভাবে, কিন্তু এক পিস বিক্রি আমি খুচরা বেচি না, পাইকারি।
যারা পাইকারি নিতে চায় আপনার এখান থেকে পাইকারি নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাইকারি, আমি খুচরা কোনো কিছু বেচি না।
এখান থেকে খুচরা নিতে
মার্কেট থেকে আল্লাহর রহমতে 2-3 টাকা কম পাবে।
2-3 টাকা কম পাবে।
হ্যাঁ, 100%।
আচ্ছা, কিভাবে বিক্রি করবেন একটু প্রাইসটা বলেন দর্শকদেরকে।
এটা প্রাইস উঠানামা করে ভাই, যখন যে প্রাইস আপনি দর্শক ফোন দিবে আমি প্রাইস বলে দেবো।
আচ্ছা, আজকের প্রাইস কি আছে?
আজকের প্রাইসে যে এটা, আজকের প্রাইস তো এটা কাস্টমার 20 দিন আগে মাল হয়েছে, 20 দিন আগে এটা 33 টাকা ছিল, এখন দেখা যাচ্ছে 40 টাকা হয়েছে। এটা হাফ ডাউন হয়, 40 টাকা আছে, 50 টাকা আছে, 60 টাকা আছে, 70 টাকা আছে, বিভিন্ন সাইজের, এটা চারটা সাইজ।
আজকের বাজারে কত? 40 টাকা হচ্ছে। আচ্ছা, কাস্টমার ফোন দিয়ে জানতে পারবে কত প্রাইস চলছে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার ফোন দিলে আমি এই যে দেখেন ভ্যারাইটিস বেল আছে, এই যে এখানে সব বেল আছে। আপনার যত যত লাগে, যত কার্টুন লাগে দিয়ে যাব। এই সামনে আছে, যত কার্টুন মাল লাগে আপনার ফোন দেন বা ভিডিও কলে দেখেন। আর আমার মাল হলে নিয়ে যাবেন, ইম্পোর্টের মাল তো 1 নম্বর মাল, এটি কোনো 2 নম্বর কোনো মাল নাই। হ্যাঁ ভাইয়ের ভিডিও দেখে আপনারা আসবেন, আপনাদের জন্য আল্লাহর রহমতে দেওয়ার দাম মার্কেট থেকে 5 টাকা কম পাবেন, এত ভরসা আছে। আর যে কোনো মাল যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ হলে আমি আছি ভাই।
আচ্ছা,
আপনার ব্যবসা করেন, বেকার থাকেন না, ঠিক আছে ভাই? ব্যবসা করেন, লস হবে না আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
আপনাকে ধন্যবাদ কামাল ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।